সরিতা, সরিতা, ও সরিতা, উঠে যা। আজকে তুই আবার বাথরুম করে দিয়েছিস। ছি ছি ছি, বাথরুমের গন্ধ বাইরে পর্যন্ত শোনা যাচ্ছে।
কাউরি জোরে জোরে ডাকছিল, কিন্তু ও উঠছিল না। তখনই ওর বন্ধু চলে আসলো।
সরিতা, ও সরিতা, তুমি ওঠো, কাজে যাবা না? ছি ছি কাকিমা, বা- বাড়িতে কিভাবে এটা বাজে গন্ধ দিচ্ছে।
ওটা তো আসবোই, সরিতা তো বিছানায় বাথরুম করে দিয়েছে, ও আবারও করে দিয়েছে।
ও মাই গড।
শিবানী তখনই বাড়ি থেকে চলে গেল। আর একটু পরে সরিতার ঘুম ভেঙে গেল।
উঠে গেছিস ম্যাডাম? উঠে গেছি তো নিজের জামা কাপড় কেচে নে। তুই আবার বাথরুম করে দিলি।
ও নো, আমি আজকে আবার বাথরুম করে দিলাম বিছনায়।
তুই অত উড়েমিশি করিস তো কি করা যাবে? বিছানা থেকে।